अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मांगे, गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे।
মধ্যে অর্ঘদা আমাদের চলে এসছে, দেখতে পাচ্ছেন অর্ঘদা মহৎ মানুষ, যিনি আমাদের একটা কথাই 200টা বাচ্চার জন্য আজকে ছাতা থেকে শুরু করে আমাদের কিছু ব্রেকফাস্টের ব্যবস্থা করেছে। যাই হোক, একটু দেরি হয়ে গেছে, সেটা আমাদেরই ভুলের কারণে। এতগুলো বাচ্চাকে নিয়ে আমাদের কাজ, সমস্ত বাচ্চাকে অ্যারেঞ্জ করা। আর আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে 1 ঘন্টা, যার কারণে কিছু বাচ্চা সমস্যায় পড়ে গেছে আসায়। এই যে সমস্ত মাল মেটেরিয়ালস আছে, দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে একে একে সব জিনিসপত্র আমাদের অফিসে নিয়ে যাওয়া হবে। এই কাকা, এসো।
একজনকে ডেকে নিন।
হ্যাঁ, এই যে নামানো হচ্ছে। আজকে 15ই আগস্ট, 1947 সালে 15ই আগস্ট এই দিনটা আমাদের ভারত স্বাধীন হয়েছিল। অনেক মানে বিপ্লবীরা প্রাণ দিয়েছিল, ক্ষুদিরাম থেকে শুরু করে অনেক। যাই হোক, নেতাজি সুভাষচন্দ্রের অবদান আমরা ভুলবো না। আজকে সেই দিনে, বিশেষ দিনে আজকে আমাদের মধ্যে আমরা পেয়েছি সকলের প্রিয় দাদা অর্ঘ্য দাদাকে আমরা পেয়েছি। খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ। সবচেয়ে বড় কথা, যার মনটা ভালো তার সব কিছুই ভালো। বাইরে থেকেই শুধু দেখলে ভালো, সেটা ভালো নয়। আজকে প্রচুর সংখ্যক মানুষ এসছে, প্রায় 170 জন মানুষ এসছে। আমাদের 200-র ওপার আমাদের বাচ্চা আছে 200 জন, কিন্তু বৃষ্টির কারণে আসতে পারেনি। দাদার সাথে আমার কথা হয়েছে, প্রচণ্ড বৃষ্টি, এখনও টোটো করে সব বাচ্চারা আসছে, দেখতে পাচ্ছেন। যাই হোক, দাদার মা 2020 সালে আজকে মানে আমাদের ছেড়ে চলে গেছে, ইহলোক ছেড়ে পরলোক চলে গেছে। তানার মৃত্যু বার্ষিকীতে, জন্মদিন, যাই হোক, সরি, জন্মদিন উপলক্ষে 2020 সালে তিনি আমাদের ছেড়ে চলে গেছে।
না, জন্মদিন।
তানার জন্মদিন উপলক্ষে আজকে আমাদের এই প্রোগ্রামটা 16 তারিখ হওয়ার কথা ছিল, যেহেতু 15ই আগস্ট, সেই জন্য দাদাকে বললাম 15ই আগস্ট আপনি এই কাজটা করুন, ভালো হবে। আজকে আমাদের মধ্যে আছে, এর মধ্যে ছাতা আছে, ছাতার সাথে সাথেও কিছু খাবার এখানে আছে, মিয়ামরের খাবার আমাদের এখানে আছে। এই যে সব প্যাকেট করা আছে, প্রত্যেকটা বাচ্চারাই পাবে। যাই হোক, আমরা প্রথমে দাদার হাত দিয়ে ছাতাটা দেওয়ার ব্যবস্থা করব। এখানে আমাদের এখানে ইয়ে আছে, ছুরি আছে, চাকুর ব্যবস্থাও আছে।
হ্যাঁ।
যাই হোক, এখানে সমস্ত ছাতা খোলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন
বাবা কত প্যাকেট করেছে।
সুন্দরভাবে দেওয়া হচ্ছে। আর যারা পায়নি, যারা পাবে না, যারা তাদেরকে পরে দেওয়া হবে, যারা আসতে পারেনি কোনো অসুবিধা নেই। প্রতিটা বাচ্চা পাবে, সবাই ছাতা পাবে, কেউ হুড়োহুড়ি করবেন না। খুব ভালো কোয়ালিটির ছাতা, দেখতেই পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটির ছাতা।
এটা খোল, এটা খোল।
এই দেখুন, সব ভালো কোয়ালিটির ছাতা, প্রত্যেকটা বাচ্চারা ছাতা পাবে। আজকে আমাদের এখানে যেসব বাচ্চারা এসছে, আমাদের টিউশন সেন্টারের বাচ্চারা, আমাদের 153 জন বাচ্চা, আজকে আমাদের এখানে প্রায় 200 জন বাচ্চা এখানে উপস্থিত হয়েছে, 200-রও বেশি, কিন্তু বৃষ্টির কারণে কিছু বাচ্চারা আসতে পারেনি। যাই হোক, অর্ঘদা নিজে হাতে করছে, দায়িত্ব নিয়ে করছে, পুরোটাই দায়িত্ব নিয়ে। একটা মানুষের পক্ষে এতটা দায়িত্ব নিয়ে একা এসব করা সত্যিই অসম্ভব। দাদা বড় বাজার থেকে কেনাকাটা করে দাদা নিজে হাতে এইসবগুলো মিয়ামোড়ের এখানে অর্ডার দিয়ে সব কিছু বানিয়েছে। দাদাকে আমাদের প্রয়োজন গ্রুপের তরফ থেকে এবং আমার সম্পাদক হিসেবে আমি Rajkumar, আমার তরফ থেকে দাদাকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানাই। দাদা এইভাবে আমাদের পাশে থাকুক, সাথে থাকুক, আগামী দিন যেন দাদার সাহায্যের হাত আমাদের বাচ্চাদের মাথার উপর পড়ুক, এই আশা রাখি। আপনারা সকলেই ভালো থাকবেন এবং দাদার মা যেখানেই থাকুক তিনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং দাদার দীর্ঘায়ু কামনা করি। এবং দাদার যারা ভবিষ্যৎ প্রজন্ম আছে তারাও খুব ভালো থাক, সুখে থাক, এই কামনা আমরা আমাদের বাচ্চাদের পক্ষ থেকে করছি। খুব সুন্দর এই সুন্দর স্বর্ণালী সকালে সকলে মিলে একসাথে খুব খুব ভালো লাগছে। যাই হোক, খুব সুন্দর লাগছে, দেখছেন সব বাচ্চারা এখানে উপস্থিত।
এবার স্টার্ট করুন।
ছাতা দেওয়া চলছে, যাও এখান থেকে চলে যাও, চলে এসো, চলে এসো, সাইড দাও, সাইড দাও, একটু ব্যস্ত।
বাক্সটা সরিয়ে
হ্যাঁ, এই সবাই চেপে চেপে এইদিকে খালি খালি রেখে দাও। খুশি তো? যাক বাবু খুশি, হ্যাঁ ভালো লাগছে তো? যাই হোক, খুব সুন্দর।
একজন এক সবাই পাবে, সবাই পাবে, দাঁড়াও।
দাদা বলো। হ্যাঁ এই ব্যস্ত, আমার এই প্রোগ্রাম চলছে। হ্যাঁ খেলতাম তো।
আমার হাতে।